আসসালামু আলাইকুম বন্ধুরা, এআইকে কাজে লাগিয়ে খুব সহজেই চাইলে একটি ভিডিও বানিয়ে নিতে পারবেন। তো কিভাবে বানানো যায় সেটা দেখিয়ে দিই। তো এই জন্য আপনি একটা ক্রোম ব্রাউজার সিলেক্ট করবেন। এখান থেকে সার্চ বক্সকে গিয়ে লিখবেন টেসলা AI video. তো এইটা লেখার পরে দেখেন এই অপশনটা আপনারা সিলেক্ট করবেন, টেসলা AI video caption. তো এইরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে এখানে আমরা সাইন আপ করব। তো আমি পূর্বেই সাইন আপ করে রেখেছি। হ্যাঁ, এইরকম ইন্টারফেস আসবে সাইন আপের পর। তখন এখান থেকে আমরা এই অপশনটা সিলেক্ট করব। তারপরে এখানে আইডিয়াটা সিলেক্ট করে এই যে একটা বক্স আছে, আমাদের যে ভিডিওটা আসলে দরকার বা আমাদের প্রয়োজন সেখানে টাইপ করব। তো এখানে আমি মিশর সম্পর্কে ভিডিও চেয়েছি 5 মিনিটের। এখানে ক্লিক করার পরে এখানে মিশর সম্পর্কে 5 মিনিটের একটা ভিডিও AI আমাকে জেনারেট করে দিবে। তো এখানে কাজ চলমান আছে, কিছু সময় নেবে। তবে এই পদ্ধতি কাজে লাগিয়ে আপনি ছোটো ডকুমেন্টারি ভিডিও, যে কোনো রকমের ভিডিও বানাতে পারবেন। এবং এটা বাস লোডিং হচ্ছিল। তো এখানে কাজ হয়ে গেছে, একটু সময় লাগছে। এই তো এখানে ক্যাপশন সহ আমাকে AI মিশর সম্পর্কে 5 মিনিটের একটি ডকুমেন্টারি ভিডিও বানিয়ে দিয়েছে। তো এই কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে খুব সহজেই আমরা এই ভিডিওগুলো বানাতে পারি এবং চাইলে আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে এটা আপলোড করতে পারবো। আশা করা যায় কোনো কপিরাইট আসবে না। তো এখানে ক্যাপশন সহ আমার ভিডিও জেনারেট হয়ে গেছে। তো একটু স্টার্ট করে দেখি। হ্যাঁ, ভিডিওটা স্টার্ট হচ্ছে এবং
Storyblocks Audio.
Video generate সম্পূর্ণ হয়ে গেছে। তো এখান থেকে উপরে এক্সপোর্ট অপশন থেকে
Storyblocks Audio.
আমরা এটাকে ডাউনলোড করে নিতে পারবো। তো এই ছিল আজকের ভিডিও। যদি দেখে আপনারা উপকৃত হন সেক্ষেত্রে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক বাটনটা দিয়ে আমাদের পাশেই থাকবেন।
Storyblocks Audio.
ধন্যবাদ সবাইকে।